আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে যে মহিষের গাড়িগুলি, তো আসলে দেখতে ঠিক এভাবেই কাহারোল জেলার দিনাজপুর উপজেলার কাহারোল বৃহত্তম হাট উত্তরবঙ্গে, যেই হাটে ঠিক এভাবে বিভিন্ন দেশ গ্রাম থেকে প্রান্ত থেকে কিন্তু খামারি ভাইরা বা কৃষকেরা কিন্তু ঠিক এভাবেই মহিষ নিয়ে যাচ্ছে। সেই বাজারে যাচ্ছি আমরা, দেখা যাক আসলে কি পরিমাণে মহিষ ওঠে এবং কীভাবে কত দামে বেচা কিনা হচ্ছে, সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আছি দিনাজপুর জেলা কাহারোল হাট। প্রতি শনিবারই বসে। আজকে 30শে আগস্ট। দেখতে পাচ্ছেন ছাগলগুলি। এই ধরনের ছাগলগুলি ক্রয় করতে গেলে অবশ্যই আপনাকে এই হাটে স্বল্প মূল্যে পাবেন। আমরা শেষের দিকে আসছি, বেশিরভাগ ছাগলই কিন্তু ক্রয় করা বিক্রয় করা শেষের দিকে।